মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা, এরা 54 বছর পরেও রাজাকারের সেই কুকীর্তিকে তারা ভুলে নাই, তার প্রতিশোধ নিতে চায়।
ইলেকশন হচ্ছে প্রকাশ্য রাজনীতির জন্য, গুপ্ত রাজনীতির জন্য না।
আমি চ্যালেঞ্জ করলাম তো, একটা সিটে পাশ করুক জামাত, তাইলে বলবো হ্যাঁ বাপের বেটা তোরা।
শিবির ছাত্রলীগ হয়ে, হেলমেট বাহিনী হয়ে এই ছাত্রদলকে বাইরে রেখেছে।
পাকিস্তানে এখন পত্রিকায় উঠে গোলাম আজমের ছেলে হবে বাংলাদেশের প্রধান সেনাপতি।
সরকারকে ওখানে চুলকানি দেয়, কয় সেভেন সিস্টার।
যে ইলেকশন টিলেকশন কিছু না, এখন মূল কন্ট্রাডিকশন হলো এদেশে মুক্তিযুদ্ধ থাকবে কি থাকবে না। 5ই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না।
রহমান, আমি আপনার কাছে একটু আসতে চাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগের পলায়নের পর বিএনপিকে রাজনৈতিক অঙ্গন থেকে দূরে সরিয়ে রাজনীতি শূন্য করতে একটি -2 ফর্মুলার সক্রিয় রয়েছে দেশি বিদেশি চক্রের প্ররোচনায়। আপনিও কি এমন শঙ্কা প্রকাশ করছেন কিনা, আর দেশি বিদেশি চক্র কারা হতে পারে বলে আপনি মনে করছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠান কালের কণ্ঠ নতুনভাবে আপনারা এই অনুষ্ঠান শুরু করেছেন বলে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। যারা শুনছেন তাদেরকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমার সাথে যিনি আছেন সিনিয়র সাংবাদিক আজিজ ভাই, ওনার বক্তব্য আমি খুব সম্মান সহকারে বুঝবার জন্য শুনি, ওনাকেও আমার ধন্যবাদ। আপনি যে কথাটা বলেছেন এটা একটা পুরানো কথা, এটা 2006 সনের 7 সনের 11 জানুয়ারির কথা। এটা একটা পুরানো কথা। কি -2 ফর্মুলা?
-2 ফর্মুলা
তো -2 ফর্মুলা তখন তারা কার্যকর করতে পারে নাই। এখন -2 ফর্মুলা কথাটা আসতে পারে, কিন্তু এটা একটা পুরানো শব্দ। আসল শব্দটা হলো আমার কাছে -2 তো আছেই, -2 কি কারণে হবে?
কি কারণে হবে আমরা জানতে চাচ্ছি,
এক নম্বর কারণ হইল আওয়ামী লীগ পালায়ে গেছে, আওয়ামী লীগ নাই, যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিল, মুক্তিযুদ্ধের কথা বলতো, যদিও অনেক খারাপ কাজ করছে, তারা এখন এই দেশে রাজনীতিতে নাই। এখন দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধের আরেকটা পক্ষ, একটা গণতান্ত্রিক শক্তি, ঢিলাঢালা গণতান্ত্রিক শক্তি, যাকে আমি প্ল্যাটফর্ম বলি। বহু মতের অভিমতের সমাবেশ যে দলটাতে ঘটেছে, যে দলের সৃষ্টি করেছিলেন জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই বিএনপিটা সামনে আছে। নির্বাচন হলে পরেই বিএনপি আল্লাহর রহমতে 2/3 উপরে সিট পায়া ক্ষমতায় আসবে। কিন্তু যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, 5ই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। সেই অভিনেতারা বলছে যে এই 5ই আগস্টের আন্দোলনের মূল ভ্যানগার্ড ছিল ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলাম।
সেই কারণে সেই জামাত ইসলাম মনে করে যে এই দেশের ক্ষমতা 54 বছর পরে আমাদের হাতে আসা উচিত। কেন? কারণ তারা ৭১কে মানে না। 1971 মুক্তিযুদ্ধ, হাজার বছরের বাঙালি স্বাধীনতা সংগ্রামের পরে যে মুক্তিযুদ্ধ আসলো, সেই মুক্তিযুদ্ধে যে মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক জীবন দিয়ে, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়ে, লাখ লাখ বাড়িঘর পুড়িয়ে সোনার সংসার ছারখার করে যে মুক্তিযুদ্ধের জয় হলো, সেই জয়ে পরাজিত শক্তির নাম ছিল পাকিস্তান এবং পাকিস্তানের সেনাবাহিনী এবং তাদের সাথী সহযোগী শক্তি আলবদর, Razakar, আল শামস এবং জামাত ইসলাম। সেই আলবদর, আল শামস, জামাত ইসলাম আমরা মনে করেছিলাম 54 বছরে তাদের পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, এটারও দ্বিগুণ আকারে সেই গ্লানিটা তাদের মধ্যে এসেছে। যে কারণে এই যে 54 বছর আজকে আমি বলতে চাই তারা চক্রান্ত করে এই দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। সেই প্রতিষ্ঠার পিছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশে তারা এমন একটা শক্তি হিসাবে দাঁড়াইছে, তাদের অর্থ বিত্ত সবকিছু আছে, তাদের প্রতিষ্ঠান আছে, যে কোনোভাবে তারা করছে। যেটা জিজ্ঞাসা করেন আমি সেটাও বলবো, লুটপাটের মাধ্যমে হোক আর মধ্যপ্রাচ্যের টাকা এনে হোক, এই দেশে অনেকগুলো প্রতিষ্ঠান দখল করে তারা শক্তিশালী হয়েছে।
একটু জানতে চাচ্ছি।
তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে আজকে একটা শক্তি নিয়ে সামনে আসছে। এবং সারা বাংলাদেশের এখন এসিলেন্ট থেকে ধরে ইউএনও, ইউএনও থেকে ধরে ওসি, ওসি থেকে ধরে এসপি, ডিসি, যা আছে উপরে সচিব পর্যন্ত বাংলাদেশের সমস্ত প্রশাসন তারা দখল করেছে। বাংলাদেশের bank, Bangladesh bank, insurance company, share market, hospital, বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন সবকিছু তারা দখল করে তারা এখন মনে করছে আমরা তো একটা আনঅফিসিয়াল ক্ষমতায় আছি, কিন্তু অফিসিয়াল ক্ষমতায় আমরা জীবনও যেতে পারবো না। কারণ ভোটের গণায় আমরা আগে ছিলাম 7%, এখন গেলে আরো 1% কমবে। কারণ মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা, এরা 54 বছর পরেও রাজাকারের সেই কুকীর্তিকে তারা ভুলে নাই, তার প্রতিশোধ নিতে চায়। সেই কারণে তারা নির্বাচনে যেতে চায় না। নির্বাচনে যেতে চায় একমাত্র এইভাবে যদি তারা সামনে বিএনপিকে ধ্বংস করতে পারে, কারণ বিএনপি পাহাড়ের মতো তাদের সামনে দাঁড়িয়ে আছে ভোটের বেলায়, রাজনীতির বেলায় যাই হোক, কাজেই তারা বিএনপিকে ধ্বংস করতে চায়। এবং ধ্বংস করার জন্য প্রথম স্লোগান দিল আস্তে আস্তে, এই ছেলেরাই দিল এবং জামাত পরে এই কণ্ঠে কণ্ঠ মিলায় বলল, আমরা কি এই দেশে 5ই আগস্ট ঘটাইছি একটা নির্বাচন করার জন্য শুধু? এখানে আমরা সংস্কার করব, এইটা বলল।
তারা তো বিচার এবং
আমরা এটা বিচার করব। এবং আমরা কি শুধু এখানে আসছি যখন দেখে যে এইটাই আর হইতেছে না, এখন বলে যে পিআর পদ্ধতিতে ভোট হবে। যে পিআর পদ্ধতিতে এই দেশের মানুষ বুঝে না, পৃথিবীর 2-3টা দেশ ছাড়া কোথাও পিআর পদ্ধতি নেই। এই অভিনব যে দাবি এবং শর্তের মাধ্যমে তারা বাংলাদেশে এমন একটা অবস্থা সৃষ্টি করেছে, যেহেতু বাংলাদেশের আর্মি এখন কি আমি আর বলতে চাই না, যেহেতু তাদের মাথার উপরে জনাব ইউনূস সাহেবের মতো একজন আন্তর্জাতিক সৎ ব্যক্তি না কনস্পাইরেটর, আমি এটাও বলতে চাই না, কিন্তু আন্তর্জাতিক মানের একজন ব্যক্তি আছে যার মধ্যে এখন লাভ এবং লোভের চিন্তা আছে, সেই ইউনূস সাহেবকে সামনে রেখে তার মাথায় কাঁঠাল ভেঙে তার কাঁধে বন্দুক রেখে এবং তার যে সন্তানেরা যাদেরকে সে বলছে ওই যে মাস্টার মাইন্ড এবং মিটিকুলাস প্ল্যানের মাধ্যমে এই যে ছেলেদেরকে সৃষ্টি করছে, এই ছেলেদেরকে সামনে নিয়ে জামাত এখন ক্ষমতায় থাকতে চায় এবং যাইতে চায়। তাদের সামনে একমাত্র পাহাড় প্রমাণ বাধা হলো বিএনপি। কাজেই তারা বিএনপিকে চক্রান্ত করে সরিয়ে দিতে চায়। তাদের প্রথম কথা ছিল ইলেকশন কি এমনি হবে, দ্বিতীয় কথা তারা শুরু করলো দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। তৃতীয় কথা শুরু করলো 1 2 3 4 তারেক রহমান অমুক ইত্যাদি ইত্যাদি। জিয়াউর রহমানের ছবিকে তারা পুরাইলো, পা দিয়ে মুড়াইলো, তারপরে তাদের শান্তি হচ্ছে না। এখন মনে করতেছে খালেদা জিয়া তারেক রহমানকে ধ্বংস করিয়া, বিএনপিকে ধ্বংস করিয়া তারা এই দেশে ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে চায়, যার মূল প্রমাণ আপনি আমাকে জিজ্ঞাসা করতে বলতে পারবো, এইসব রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চা, যারা এক নম্বর আলবদর Razakar এবং এক নম্বর দালাল ছিল বাংলাদেশের গোলাম আজম, 26শে মার্চ লাখ লাখ মানুষকে হত্যা করিয়া প্রথম যখন বঙ্গভবনে টিক্কা খান বসলো, তখন যে লোকটা প্রথম, যে বেইমান প্রথম টিক্কা খানের সঙ্গে গিয়ে পায়ে হাত দিয়ে সালাম করে বলছে স্যার আমি আপনার সাথে আছি, সেই লোকটার নাম ছিল গোলাম আজম। তার সন্তান যখন এখন বলে যে বাংলাদেশে জাতীয় সঙ্গীত থাকবে না, পতাকা থাকবে না, ৭১-এ ফিরে যাব, তার নামে যখন পাকিস্তানে এখন পত্রিকায় উঠে গোলাম আজমের ছেলে হবে বাংলাদেশের প্রধান সেনাপতি, তখন আমার কাছে শঙ্কা হয় যে ইলেকশন টিলেকশন কিছু না, এখন মূল কন্ট্রাডিকশন হলো এই দেশে মুক্তিযুদ্ধ থাকবে কি থাকবে না। এখন রাজাকারের বাচ্চারা চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধ সূর্যটাকে ডুবাইয়ে দেয়া, নতুন করে আবার রাজাকারের দেশ সৃষ্টি করার জন্য। দেশ হবে মধ্যযুগীয় বর্বরদের একটা জঙ্গি দেশ, আফগানিস্তান সিরিয়ার মতো, এইটা তারা করতে চায়। এই খেলাটা এখন বাংলাদেশে চলছে। এই খেলাটা আমার দল বিএনপি যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত মঙ্গল। বিএনপির নেতারা যদি তাড়াতাড়ি বুঝতে না পারবে অমঙ্গলটা তত বেশি হবে। তবে আমার কাছে এটা মনে হয় সূর্য যেন উঠবে, কারণ আমাদের নেতা মৌলবাদ বলা শুরু করছে, জঙ্গি বা সাম্প্রদায়িকতা বলা শুরু করছে। আমাদের আরেক নেতা মহাসচিব দেখলাম মুক্তিযুদ্ধ বড় বিপদে আছে কথা বলা শুরু করছে। আমাদের লেভেলের পরের লেভেলের যে নেতারা আছে, জয়েন্ট সেক্রেটারি লেভেলের হাবিবুন নবী সোহেলেরা, দেখলাম যে জামাতের এই যে ৭১-এর কি বলবো অপকর্ম বললে ছোট বলা হয়, এই যে জাহান্নামী কাজের বিরুদ্ধে এখন বিএনপিতে কথাবার্তা হচ্ছে এবং নয়া পল্টনের অফিসের সামনে দাঁড়ায় এক মাস আগেও হাজারে হাজারে স্লোগান দিছে জামাত শিবির Razakar. এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়।
একটু যোগ করতে চাই। তারেক রহমান, আপনাদের যে নেতা আছেন তারেক রহমান, তিনি দেশে ফেরার একটি আশ্বাস এবং আস্থা তৈরি হয়েছিল যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন, কিন্তু তার নামে যে 21 আগস্ট গ্রেনেড হামলা মামলা হয়েছিল, সেই হামলা মামলার যে রায় দিয়েছিল খালাস, সে খালাস রায় বাতিলের জন্য আবার আপিল করা হয়েছে। এটা কি তাকে আটকানোর জন্য করা হয়েছে কিনা, যে তিনি যাতে দেশে?
আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলছি, তারেক রহমানের মামলাটা কিন্তু এটা এটা কি বলবো, ওইটা ফ্যাক্টসের কারণে বাদ হয় নাই, মুক্তি পান নাই।
আচ্ছা আচ্ছা,
এটা লিগেল পয়েন্টে উনি মুক্তি পাইছে।
কিন্তু ওনার মুখে বাধা দেওয়ার জন্য।
লিগেল পয়েন্ট, আমার আইনগতভাবে এই মামলাটা তার বিরুদ্ধে চলে কিনা বলছে যে আইনগতভাবে এই মামলাটা তার বিরুদ্ধে এইভাবে এইভাবে চলে না। এখানে কিন্তু সাক্ষী সাবুত হয়ে যে হাইকোর্টে আর সুপ্রিম কোর্ট এপিলেট ডিভিশনের যে কারণে গেছে, এটা নিয়ম, সরকারকে যেতেই হবে, এটা হলো যেতে হবে, এটা প্রসিডিউরাল ব্যাপার। এটা এমন না যে তারেক রহমান বা বাবর সাহেবরা আটকানোর জন্য সরকার খুব সিরিয়াস হয় না, এটা হলো প্রসিডিউর, এটা যাইতে হবে। এপিলেট ডিভিশন হাইকোর্টে তাকে মুক্তি দিছে, যদি সুপ্রিম কোর্টের সরকার যদি আপিল না করে মনে হবে যে তাদেরকে ফেভার করা হয়েছে, সেই কারণে তারা এপিলেট ডিভিশনে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো ব্যাপারটা।
জি ধন্যবাদ।
এইটা মানুষ বুঝে না, কারণ মানুষ তো আইনের এত গোরপেচ বুঝে না।
আপনার কাছে আমি আরেকটি প্রশ্ন করতে চাই। এম এ আজিজ, আপনার কাছে আসার আগে আপনার কাছে আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি বলছিলেন যে নির্বাচন আটকানোর জন্য পিআর নতুন পদ্ধতি, অচেনা পদ্ধতি, কিন্তু জামায়াত বলছে পিআর পদ্ধতি দেশে 72% মানুষ চায়।
জামাত যদি দেশে 10% ভোট পায়, আমি বলবো বাপের বেটার কাম করছে, 10টা সিট যদি পায়। কে কি বললো ছোট মুখে বড় কথা, বাবুন যদি চাঁদ ধরার ইচ্ছা করে আমাকে বলতে হবে হ বাউন চাঁদ ধরে ফেলবে। কেন? জামাত কি দেশে? জামাত এক, আমি সিলেটে কোন সিটে, যে ওই যে যিনি বলছেন জনাব আমির, সিলেটে কোন সিটে উনি পাশ করবেন? 19টা সিট আছে, আমি চ্যালেঞ্জ করলাম তো, একটা সিটে পাশ করুক জামাত, তাহলে বলবো হ্যাঁ বাপের বেটা তোরা। আর যে লোকটি এখন বেশি বেশি কথা বলে, 14 গ্রামের লোকটি, ওই মুক্তিযোদ্ধার গলায় মালা দিয়া, দেখা যাবে, দেখা যাবে এরা কেমনে ইলেকশনে পাশ করে, এই 14 গ্রামে কেমনে পাশ করে এইসব যে মুক্তিযোদ্ধার গলায় মালা দিয়া। যদি মুক্তিযোদ্ধারা বেঁচে থাকে দেখা যাবে। জামাতের কথা ওই যে 72% ভোটটা কর। এখন তো সংবিধান আছে, সংবিধান পরিবর্তন করার রাইট তো এখন কারো নাই, প্রস্তাবনা হইতে পারে। তো সংবিধান পরিবর্তন করবে তো parliament through a process of constitution, ওই কনস্টিটিউশনের প্রসেসে আয়, যদি বলে মানুষে ইয়েস জামাতের পিআর ভোট আমরা সমর্থন করি, তাকে বেশি ভোট দিয়ে তারা পিআর করুক, এখন কইলেই হইব আমার 7টা করে বিয়া করায় দেন, হ্যাঁ আমাকে অমুকটা করায় দেন, এগুলো বললেই হবে, খালি চাইলেই হবে। এখন ভোট হবে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন, যে কনস্টিটিউশন সেই কনস্টিটিউশনের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে। দেখি কয়টা সিট পায়।
যে আমি আপনার কাছে এই বিষয়ে আরো একবার ফিরবো। জনাব এম এ আজিজ, আমি আপনার কাছে একটু আসতে চাই। সেটা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হয়েছে যে ভিন্ন দেশে আওয়ামী লীগ অফিস খুলেছেন। এই ভিন্ন দেশে আওয়ামী লীগ অফিস খোলার পর বাংলাদেশ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং এই অফিস বন্ধ করার জন্য ভারতকেও বলা হয়েছে। এবং এই যে ভিন্ন দেশে আওয়ামী লীগের অফিস খোলা, এটা রাজনীতিতে কি বার্তা দিচ্ছে?
ধন্যবাদ আপনাকে। ভিন্ন দেশ নয়, ভারতের কলকাতায় এটা বিবিসি নিউজ করেছে এবং সেখানে আপনার সব আওয়ামী লীগের নেতারা যারা ওই দেশে আশ্রয় নিয়েছে তারা ওখানে যাতায়াত করে, মিটিং করে এবং ওখান থেকে বাংলাদেশের সংগঠন কিন্তু চালায় তারা, এখান থেকে ওখান থেকেই কাজ করে। কারণ এখন তো জানেন ইন্টারনেটের যুগ, কথা বলা, হোয়াটসঅ্যাপে কথা বলা তো কোনো সমস্যা না। দ্বিতীয়ত, সরকার থেকে কালকে বলা হয়েছে যে যদি শেখ হাসিনার যদি কোনো বক্তব্য আপনার কোনো মিডিয়া প্রচার করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এটা বলা হচ্ছে। তো দেখেন, আইনি ব্যবস্থা তো আইনটা হতে হবে। যেমন একসময় তারেক রহমানের বক্তৃতাও ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বলেছে নিষিদ্ধ, লাদেনের বক্তব্য কিন্তু প্রচার হয়েছে। আমার বক্তব্য হচ্ছে আইন করেন, আইন করেন। এইভাবে তো এটাও তো এক ধরনের, আমি বলবো যে এটাও এক ধরনের কিন্তু বাক ব্যক্তি স্বাধীনতাকে রুদ্ধ করা। তা আপনি কলকাতায় অফিস করেছে, আপনি তো তার সাথে কূটনৈতিক তৎপরতা চালান যে আমাদের দেশে পলাতকরা কেন এদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, আয়নাঘর করেছে, মানুষজন খুন করেছে, কেস করেছে, মামলা করেছে, সে পালিয়ে গেছে, তাকে তো ভারত রাষ্ট্র পার্লামেন্টারি পার্টির সিদ্ধান্ত নিয়ে তাকে আশ্রয় দিয়েছে। সে কোথায় থাকে এটাও বোঝা মুশকিল। ওখান থেকে আপনার অনলাইনে কথা বলে, নির্দেশ দেয়, বিভিন্ন সময় কথা বলে। সুতরাং আমার কথা হচ্ছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও তো নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছিল, হ্যাঁ, সে নরেন্দ্র মোদী বলেছে এটা তো আমাদের কিছু করার নেই, হ্যাঁ, তো করার নেই, আশ্রয় দিতে পারবেন, ওটা করার নাই কেন? আমার কথা হচ্ছে প্রতিবেশী দেশ, ইচ্ছে করলে তো প্রতিবেশী দেশ সরাই দিতে পারবেন না, তাদের সাথেও আমাদের সম্পর্ক দরকার আছে, কিন্তু দরকার হচ্ছে স্বাধীন দেশ হিসেবে আমার যেটা দাবি, আমার যেটা ন্যায্য দাবি, অধিকার, সেটাকে সংরক্ষণ করে আমরা অবশ্যই ভারতের সাথে সম্পর্ক রক্ষা করতে চাই। কিন্তু এই পতিত সরকার এবং সরকারের যত লোক, এমপি, মন্ত্রী, তাদেরকে আশ্রয় দিচ্ছেন, অফিস খুলতে দিচ্ছেন, তাহলে তো আপনাদের সাথে সম্পর্ক ভালো যাবে না। এখন তো ইতিমধ্যে বলা হয় যে তারা বড় দেশ, আমরা ক্ষতিগ্রস্ত হবে না। এখন তো ওখানে ছাত্র যায় না, ওখানে হসপিটালগুলো খাকা করে, মার্কেটগুলো খাকা করে, ভারত থেকেই দাবি উঠেছে।
তারা লোকসান গুনছে বা গণমাধ্যমের রিপোর্টগুলো
হ্যাঁ, তারাও লোকসান করছে, আমরাও সমস্যায় আছি, তাতে আমি অস্বীকার করব না। আমরাও সমস্যা, বড় দেশ, পরাশক্তি তো, উদীয়মান পরাশক্তি, তাদের সাথে আমরা যুদ্ধ করতে চাই না, আমার সম্পর্ক রক্ষা করতে চাই। কিন্তু আমার কথা হচ্ছে যে শেখ হাসিনা যতগুলি চুক্তি করেছে এবং সমঝোতা চুক্তি করেছে এবং চুক্তি করেছে প্রায় 30টার মতো, সবগুলো কিন্তু ভারতের অনুকূলে, ভারতের অনুকূলে। সুতরাং এই চুক্তিগুলো এই সরকারগুলো রিভিউ করতে পারে তো, যেগুলো আমাদের বিরুদ্ধে গেছে সেগুলো তো আপনার নতুন করে রিভিউ করতে পারে, তাও তো করছে না। আবার ফের সরকারকে ওখানে চুলকানি দেয়, সেভেন সিস্টার, আমাদের হলো সেভেন সিস্টার, এই চুলকানি দেওয়ার তো দরকার নেই। আমার কথা হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, সেখানে আপনার পররাষ্ট্র নীতির সাথে আপনার আমাদের তাদের সাথে সম্পর্ক আছে, সম্পর্ক বিষয়ে কথা বলেন। আমার কথা হলো আমরা বাংলাদেশ এক্সপ্লয়েট না হলেই হলো, হ্যাঁ আলোচনা করা হোক।
কূটনৈতিকভাবে আলোচনা করা যেতে পারে বিষয়টি।
তবে ওখানে যে অফিস করেছে, এখন তারা পালিয়ে গিয়ে তাদেরকে তো বাংলাদেশে এসে তো অন্যায় করলে তাকে বিচারের সম্মুখীন হতে হবে, তারা পালায় কেন বলেন? এই যে বিএনপি 17টা বছর 1/11 সহ 17টা বছর কত মামলা, কত গুম খুন, আয়নাঘর, একটা লোক পালাইছে? একটা লোক তো পালায়নি। তারা তো মাটি কামড় দিয়ে চেষ্টা করেছে আন্দোলন করার, আন্দোলন করতে করতে তারা ক্ষেত্র তৈরি করেছে। এবং বিএনপির আপনি চিন্তা করেন এক্স-এমপি তাকেও মেরে ফেলছে পিটা, এরকম হয়েছে, তাও তো কেউ এই দেশ থেকে পালায় নাই। এবং তারা দীর্ঘ এই 17 বছর আন্দোলন করে ক্ষেত্র তৈরি করেছে। 52 সাল থেকে প্রত্যেকবার, এবার এই যে ফজলু ভাই আমার নেতা ছিলেন, তিনি ছাত্রলীগের প্রেসিডেন্টও ছিলেন, হ্যাঁ ছিলেন তো, তিনি আমার ডাইরেক্ট নেতা ছিলেন।
ছাত্রলীগের
তো সুতরাং এখন আপনি বলেন 52 সাল থেকে 24 সাল পর্যন্ত সব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, একটিও না। 52 সাল মুছে গেছে, কিন্তু পৃথিবীতে একটি জাতি রক্ত দিয়ে, আজকে বাংলা ভাষায় কথা বলেন, রক্ত দিয়ে এই 52 সালে রক্ত দিয়ে এই বাংলা ভাষা আনা হয়েছে, অথচ বাংলা ভাষা মুছে গেছে।
এই ভাষা অর্জন করেছে। আমি একটু জানতে চাই যে তাদের এই কার্যক্রম আগামী নির্বাচনে প্রভাব ফেলবে কিনা?
কাদের কার্যক্রম
আওয়ামী লীগের কার্যক্রম ভিন্ন দেশে, আপনি যেটা বলছেন ভারতের দিল্লি, কলকাতায় অফিস,
না, এটা তো একটা ওপিনিয়ন তৈরি আছেই। আর আমার এখানে প্রশ্ন হচ্ছে ভিন্ন। একটা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এক্সিকিউটিভ অর্ডারে, হ্যাঁ এই সরকার নিষিদ্ধ করেছে। তার মানে কার্যক্রম বলতে বোঝায় কি মিটিং মিছিল এই সেই। এখন আমার বিতর্কটা এই জায়গায়, কলকাতা অফিস করলো কেন, বাংলাদেশে করতো, তার তো কার্যক্রম নিষিদ্ধ, দল কিন্তু নিষিদ্ধ না। এখন ধরেন সামনে নির্বাচন আসছে,
মানে চলমান প্রেক্ষাপটে তারা বাংলাদেশে অফিস খুলতে পারতো কিনা, এখন যেটা চলছে।
বিএনপি 17 বছর থাকলো কি করে? থাকলো কি করে? তারা মামলা খাইছে, লক্ষ লক্ষ মামলা, লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে, লক্ষ লক্ষ মানুষ গুম, ইলিয়াস আলী সহ অনেক মানুষ গুম, এখনো হদিশ নাই। তারা তো দেশ ছাড়ে নাই, পালায় নাই। তারাও তো পালাতে পারতো, তারাও তো পালাতে পারতো। ভারতে না গেলে পাকিস্তানে যাইতো, পাকিস্তানে না গেলে চীনে যাইতো। পালানোর তো জায়গা, পৃথিবীতে বিশ্বায়নের যুগে পালানোর কোনো জায়গার অভাব নাই, পালাতে পারতো, পালায় নাই তো। 17 বছরের ক্ষেত্র তৈরি করছে, ছাত্ররা সামনে সারি আসছে, সরকার পালায় গেছে।
জি, ধন্যবাদ। জনাব Fazlur Rahman, আরেকবার ফিরতে চাই আপনার কাছে। নির্বাচন নিয়ে কথা হচ্ছিল আপনার সাথে। গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে বা অনুষ্ঠিত করার জন্য ইসির, বর্তমান ইসির সক্ষমতা কেমন দেখছেন?
আমি 1964 সনে প্রথম ভোট দিছি, 1964। হ্যাঁ, এটা আইয়ুব খানের আমলে। তখন বলা হয়তো আইয়ুব খান হলো পাকিস্তানের সবচেয়ে বড় ডিক্টেটর, মোনায়েম খানের। 64 সনে প্রথম ভোট দিছে। আমি তখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, তখন মেম্বার চেয়ারম্যান ইলেকশন হইতেছিল, বিডি মেম্বার চেয়ারম্যান ইলেকশন হইতো না, তখন মেম্বারের ভোটে চেয়ারম্যান হইতো। তখন দেখা যাইতো কোনো পুলিশ নাই, আনসার বৈশা রইছে, সারা সেন্টারে ভোট হইছে, টু শব্দ হয় নাই, কেউ কারো বিরুদ্ধে অভিযোগ করে নাই যে ও আমার ভোট লুট করে নিছে বা ও ফলস ভোট দিচ্ছে। মানুষ যদি ঠিক হয় তাইলে পুলিশ লাগে না, রাজনৈতিক দল যদি ঠিক হয় তাইলে পুলিশ লাগে না যে আমরা ফেয়ার ভোট করব। আমি মনে করি এইটা কোনো সময় কারো পক্ষে লুট করা সম্ভব না। এক নম্বরে নির্বাচন কমিশন যদি সাহসী, সৎ এবং সঠিক থাকে নির্বাচন করার ব্যাপারে সিদ্ধান্তে, আরেকটা হলো সরকার যদি মনে করে যে আমি সমস্ত সহযোগিতা আমি নির্বাচন কমিশনকে করব, কারো পক্ষেই হয়তোবা 37,000 বা 40,000 সেন্টার আছে, 2 4টা 5টা 50টা 100 সেন্টারে ভোট ডিফারেন্স, কিন্তু অন্য সব সেন্টারে ভোট ভালো হবে। এগুলো তো অনর্থক কথা বলে, এগুলো অনর্থক কথা। ওই যে ভোট লুট কোন সময় হয়েছে? ভোট লুট হয়েছে যখন এক দল ইলেকশনে গেছে আরেক দল যায় নাই। ওই ভোট লুটের ব্যাপারটা তো আরম্ভ হইল মূলত এরশাদের আমল থেকে। 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 40টা ডান্ডা, ইলেকশন ঠান্ডা। এটাই এরশাদ সাহেব শুরু করলো তো, জাতীয় পার্টি এরশাদ সাহেব প্রথম শুরু করলো এবং এই স্লোগান উঠলো তারপরে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব। এটা তো এরশাদ সাহেব শুরু করলো। এর আগে ভোট হয়েছে, ভোটে কিছু বিতর্কিত ভোটও হয়েছে, যেমন 73 সনে খন্দকার মুস্তাকের ভোট, বা বলছে সবাই যে 19টা পার্লামেন্ট সিটে বঙ্গবন্ধুর সময়ও ৭৩ সনের ৭ই মার্চের ভোট ঠিক হয়নি, অনেকে বলছে। আমি আমার বইয়ে কথাগুলো লিখে গেছি যে ১০০% ভোট ঠিক হয় নাই, কিন্তু মাত্র ২০টা এমপি এলাকাতে ভোটের এই ডিফারেন্সটা হয়েছে। এক মানে জিয়াউর রহমান সাহেবের আমলেও প্রশ্ন আছে ৭৯ সনের ভোটে। এরপরে এরশাদ সাহেবের আমলে যেটা শুরু হইল এটা একদম প্রকাশ্যে, ১০টা হুন্ডা, ২০টা গুন্ডা, ৪০টা ডান্ডা, ইলেকশন ঠান্ডা। জাতীয় পার্টির নেতারা গিয়া বক্তৃতা করছে, ভোট একটা পাইলেও পাস, ১০০ পাইলেও পাস, ভোট দিলেও পাস, না দিলেও পাস। এটা তো এরশাদ সাহেবের আমলে এসব কথা শুরু হইল। আবার দেখা গেছে যে এখানে শাহাবুদ্দিন সাহেব যেখানে নির্বাচন কমিশনের লিডার বা সরকারের নেতা, এখানে একটা লাঠিতেই ভোট হয়েছে, একটা লাঠি থাকে, বন্দুক লাগে নাই, কামানো লাগে নাই।
একটু একটু জানতে চাই,
তত্ত্বাবধায়ক সরকারের হেড যেখানে হাবিবুর রহমান বিচারপতি, ভোট হয়েছে। চারটে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হয়েছে, প্রত্যেকেই প্রশ্ন আনছে কিছু কিছু যারা ফেল করছে, কিন্তু মানুষ এটাকে গ্রহণ করে নাই, পৃথিবীও এটাকে গ্রহণ করে নাই। এখনো হয়তো বা ভোট হইলে যারা পরাজিত হবে তারা দুইটা একটা গলা টান দিয়ে বলবো না ভোটটা সঠিক হয় নাই, কিছু কারচুপি, এটা বলুক, এতে কিচ্ছু আসে। কিন্তু মানুষ যদি বলে না ভোট ঠিক হয়েছে,
মানে জনগণের মতামত যেটা হবে সেটা।
এটা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভোট এই দেশে এখনো যদি নির্বাচন কমিশন সঠিকভাবে বলে যে এই যে আজকে দেখলাম বলছে সেন্টার দখল করার কথা ভুলে যান, আমি মনে করি এরকম স্টিক যদি থাকে আর আর্মি যদি সেন্টারে বেশি না তিনটা করে আর্মি থাকে, ক্লিয়ার ভোট হয়ে যাবে বাংলাদেশে।
পিআর দাবিকে কেন, যে পিআর দাবিকে কেন ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি? আপনারা পিআর, তাহলে পিআর
পৃথিবীতে কোথাও পিয়ার নাই, তিন চারটে দেশে আছে। পিয়ার বাংলাদেশের মানুষ বুঝেই না। এগুলো হলো বাহানা করা ভোট না করার জন্য অথবা ভোটকে প্রলম্ব।
বিলম্বিত করার জন্য।
এটা হলো ইউনূস সাহেব নিজে করাইতেছে। তারেক রহমান সাহেবের সাথে উনি যে উড়িয়ে গিয়া কইয়াইছে আমি আপনাকে ভোট দিব ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, এই কথা বলার জন্য আবার একটা ডেটও ৫ই আগস্টে ঘোষণা করছে। আবার জামাত এনসিপি তার যে নিজের দল তাদেরকে বলতেছে রাইতের বেলায় তোমরা তোমাদের কথা বলো। আমি তাকে সবসময় বলি, আমাদের নেত্রকোনার একজন বাউল গায়ক ছিল, বাংলার সবচেয়ে বড় বাউল গায়ক, তার নাম ছিল রশিদ উদ্দিন। তার একটা গান আছে, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হয়ে যারো। ইনু সাহেব যেন বা ইনু সাহেবের সরকার যেন এই খেলাটা খেলতেছে, যার ফলে এই সমস্ত ঝামেলাগুলো হচ্ছে। আর আদর্শিকভাবে জামাত হইল দেশের এমন কালো শক্তি যারা মনে করতেছে এটাকে আবার পাকিস্তানে ফেরত নেবে। ওই যে পাকিস্তানের পত্রিকায় লেখা হয় যে গোলাম আজম হল পাকিস্তানের সবচেয়ে বড় সঠিক নাগরিক, বড় বন্ধু, তার ছেলে হবে প্রধান সেনাপতি আজমি। আবার এখানে আজমি বলতেছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা বদলাইতে হবে, পাকিস্তান আমি মানি, বাংলাদেশ মানি না। তারপরে এই লোকটা বড় বড় গলায় কথা বলে, রাজাকারের বাচ্চারা। এই কারণে
পাকিস্তানের পত্রিকা লিখছে বাংলাদেশ ফেরত পাচ্ছে পাকিস্তান, এটাও লিখছে।
পাকিস্তানের প্রতি বাংলাদেশ রিটার্ন টু পাকিস্তান।
এইগুলা শুনলে পরে মনে হয় এইসব রাজাকারের বাচ্চারা হয় ওরা আমাকে মেরে ফেলুক, আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে মেরে ফেলুক, আমরা ওদেরকে মারতে চাই না, তা না হলে ওরা পাকিস্তানে চলে যায় ওদের বাপের দেশে। কিন্তু এইটা তাদের দেশ না যারা ৭১ মানে না। আমি খুব ক্লিয়ার বললাম, ৭১ যারা মানে না এটা তাদের দেশ না, এটা আমাদের দেশ। যারা ৭১কে মানে এবং ৭১ সৃষ্টি করছি যারা, এবং যুদ্ধে যারা ছিলাম যুদ্ধে জয়লাভ করছি। আমি ভাগ্যবান ব্যক্তি, আমার যৌবন ছিল ২৩ বছরের, আমি যুদ্ধ করছি, কমান্ডার ছিলাম এবং জয়লাভ করছি।
৭১ নিয়ে যেহেতু বললেন, একটু জানতে চাই যে আপনি সম্প্রতি বলছিলেন যে বর্তমানে জামায়াতে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা ৭১ দেখেনি, তাহলে তাদের কাছে ৭১-এর গুরুত্ব থাকবে কেন?
জামাত রংভাবে হইল একটা ফিলোসফিকে ধারণ করে, রং আমার দৃষ্টিতে, তাদের দৃষ্টিতে হয়তো বা সঠিক, কিন্তু সারা পৃথিবীতে এই ফিলোসফি এখন আর চলে না। এটা আমার দৃষ্টি, তারাও বলতে পারে তাদের দৃষ্টিটা হইল তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু আবার বলে শরিয়া আইনের কথা, শরিয়া আইনে কোথাও গণতন্ত্র নাই। এটা আবার জামাত দিয়ে বলে না না, চার খলিফার সময় তো গণতন্ত্র ছিল, আমাদেরকে বুঝে যেন আমরা ইসলামের ইতিহাস পড়ি নাই, সব মানুষ পৃথিবীতে বোকা, এরাই হলো বুদ্ধিমান। শরিয়া আইনে তো কোনো গণতন্ত্র নাই, এবং হারাম বলে, গণতন্ত্র হলো হারাম। সেই হারাম গণতন্ত্রকে অবলম্বন করে তাদের আরাম গণতন্ত্রে যাইতে চায়, শরিয়া গণতন্ত্র। একবার যদি তারা গণতন্ত্রকে ব্যবহার করিয়া ওই যে for the people by the people of the পিপুলের যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে যদি একবার ব্যবহার করে তারা পাশ করতে পারে, তারা চিরদিন এই দেশে কোনো ভোট দেবে না। এটা আফগানিস্তান তারা বলেই তো আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। এটা তাদের সাথে যারা ঐক্য করতে চায় এরা বেশি বলে, এটার নাম হলো ইসলামী আন্দোলন। রেজাউল করিম সাহেবের যে ছেলেরা, ফয়জুল করিম সাহেবেরা, তারা বলে এটা আমরা আফগানিস্তান বানাইতে দিব নাকি, নাকি এটাকে পাকিস্তানের মতো একটা দেশ করতে দিব? এটা তো আমরা বাংলাদেশ বানাইছি যুদ্ধ করিয়া, এটার পিছনে তো রক্তের সাগর আছে, এই রক্তের সাগর পার হয়ে তো আমাদেরকে যুদ্ধ করে জিততে হয়েছে। কাজে আমি কি এই রাজাকারদেরকে ওখান বলবেন যে Razakar তো নাই, আমি বলছি Razakar নাই, কিন্তু তারা যদি এটা ভুলে যেত, আমি প্রথম বলছিলাম, আমি Fazlur Rahman বলছিলাম কেন, আমি কেন কথাটা বলি, আমি বলি কেন, এটা বলাটা অপরাধ গণতন্ত্রে, কিন্তু তারপরে আমি বলি, কারণ ৭৮ বছর আমার বয়স, ৬১ বছর যাবৎ পলিটিক্স করি। এই ধরনের সিনিয়র পলিটিশিয়ান বাংলাদেশে আর এক দুইজন ছিল, তারা জেলখানায় আছে। একজনের নাম আমির হোসেন আমু, আরেকজনের নাম রাশেদ খান মেনন, আরেকজনের নাম তুফায়েল আহমদ, মৃত্যুসজ্জায় আছে। আর কেউ নাই। আমি ৬১ বছর যাবৎ আমি মুক্তিযোদ্ধা কমান্ডার, এই কারণে আমি কথাটা বারবারই বলতে চাই বন্ধুরা, আমি এই কারণে বলতে চাই যে তারা যে ধরনের মানে রাজনীতি এখন করে, তাদেরকে বলেছিলাম ইয়েস তোমরা ভুলে যাও ৭১, আমরাও ৭১ ভুলবো না, মনে রাখবো, কিন্তু কাউকে Razakar আলবদর বলবো না। তোমরা যদি শরিয়া আইন চাও ভোট করো, তোমাদেরকে যদি মানুষ বেশি ভোট দেয় তোমরা শরিয়া আইনের পক্ষে দেশ চালাও, আমি তো না করব না, কিন্তু এইখানে আসবে না। ওই ৭১ ভালো ছিল না, ওই ৭১-এ কোনো যুদ্ধ হয় নাই, ইন্ডিয়া ষড়যন্ত্র করে আমাদেরকে ৭১-এ বানায় দিছে, ভাইয়ে ভাইয়ে কাজ্জা লাগাইছে, এইগুলা বাজে। এবং এই ছেলেরা হলো তাদের এখন মুখপাত্র। এই যে ছেলেরা এনসিপি বলে, এনসিপি যে ছেলেরা, এরা হইলো ওই জামাতের মুখপাত্র। কারণ তারা হইল সেই মুখপাত্র যাদেরকে মানুষ এক সময় মনে করতো এরাই বোধহয় আমাদের মুক্তিদাতা, ফিডেল ক্যাস্ট্রো, চে গুয়েভারা, এরাই বোধহয় আমাদের মুক্তিদাতা, মুক্তিযোদ্ধা। এরাই গান বাজাইতো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল ৫ই আগস্টের আগে, এরাই গান বাজাইতো তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দিবরে। কিন্তু এখন দেখা গেল এই ছেলেরা হইল জামাত ইসলামের মুখপাত্র এবং অভিনেতা, এরা নেতা না। আর জামাতে ইসলাম হইল এটার প্রযোজক শিবির, ওই যে সিনেমা বানায় ডাইরেক্টর প্রযোজকরা, আনোয়ার হোসেনকে দিয়ে সিরাজউদ্দৌলার অভিনয় করা, মানুষ মনে করে সিনেমা দেখলে আনোয়ার হোসেনই বুঝি সিরাজউদ্দৌলা, আসলে আনোয়ার হোসেন তো সিরাজউদ্দৌলা না। এই ছেলেরাও নেতা না, এরা হইলো অভিনেতা, জামাত যা করাতেছে তাই করে। না হইলে এইরকম তরুণ যুবক ছেলেরা কেন বারবার মুক্তি বলবে ৪৭ আর ২৪ হইল আসল, ৭১ কিছু না। হায় হায়, ৭১ কিছু না। ৭১ না হইলে সেই কথাটা বলতে চাই না, বাংলাদেশের জন্ম হইতো না, তোদের জন্ম হইতো না, তোদের মা বাবারও বিয়ে হইতো না, তোরা জন্মগ্রহণ করতে না।
জি, ধন্যবাদ। জনাব এম এ আজিজ, একটু আসতে চাই ডাকসু নির্বাচন নিয়ে আপনার কাছে একটু জানতে চাই যে দীর্ঘ ২৮ বছর পর ২০১৯ সালে ডাকসু নির্বাচন হয়েছিল, সেই ২০১৯ সাল থেকে আবার ৬ বছর চলে গেছে, এখন আবার ডাকসু নির্বাচনের আয়োজন।